এখন যে দুই তিন মাস সময় আছে এটাকে যদি কাজে লাগাও প্রপার ওয়েতে, তো a+ পাওয়া খুবই সহজ হবে। আসসালামু আলাইকুম, My bd school-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও আরম্ভ করছি। আজকের ভিডিওতে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চলেছি সেটা হলো, যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দেবে তারা কিভাবে এই অল্প সময়ের ভিতরে আহ খুব ভালো একটা রেজাল্ট করতে পারে। অর্থাৎ সবাই কিন্তু আমরা a+ প্রত্যাশী, যারাই পরীক্ষা দিতে চায় তারা ভালো করতে চায়, এটা কিন্তু লাস্ট মোমেন্টে সবারই একটা আশা। অর্থাৎ আমি এমনও দেখছি যে সারা বছর কেউ পড়ে নাই, স্কুলে বসে নাই, এমনও স্টুডেন্ট আছে যে দুই বছরের ভিতরে হয়তো বা দুই মাস ক্লাস করে নাই। সে যখন এসএসসিতে অ্যাটেন্ড করে, পরীক্ষা দেওয়ার উপযোগী হয়ে বা যে কোনোভাবে টেস্টে অ্যালাউ হওয়ার পর পরীক্ষা দেয়, তখনও কিন্তু সে ভালো রেজাল্ট আশা করে। তো এটা মানে স্বভাবগতই শিক্ষার্থীরা যারা থাকে তাদের একটা প্রয়াস বা মনের ইচ্ছা বা যেটাই আমরা বলি না কেন, তোমরা জানো যেই পরীক্ষা দিতে চায় বা যেই পরীক্ষা অংশগ্রহণ করে সেই পাশ করতে চায়। এখন খাতা যদি সাদা খাতাও লিখে আসে, তা আমার মনে হয় তারপরও সে কি পাশ করতে চায়। পাশ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ, কিন্তু সে পাশ করতে হলে যে কাজ করতে হবে সেই অনুযায়ী পড়াশোনা করতে হবে, একটা ডেডিকেশন নিয়ে, হ্যাঁ, সময় দিতে হবে এবং প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে পড়তে হবে। হ্যাঁ, পরিকল্পনা করে যদি কেউ পড়ে তাহলে অবশ্যই তার ভালো রেজাল্ট হবে। তো a+ result করতে গেলে কোন বিষয় তিনটে আমাকে ফলো করতে হবে? a+ পাওয়ার জন্য তিনটা বিষয় খেয়াল করতে হবে। সেটা হলো ফার্স্ট আমাদের যেটা লক্ষ্য করতে হবে সেটা হলো ইংলিশটা a+ পাওয়া কঠিন হয়ে যায়, এর জন্য ইংলিশে আমাদের ফার্স্ট পেপারেই এমনভাবে পরীক্ষা দিতে হবে যাতে নাইনটি প্লাস মার্কস থাকে। এবং গ্রামার ইংলিশ সেকেন্ড পেপারে যেটা খেয়াল করতে হবে সেটা হলো রিটেন সাইডটা খুব স্ট্রংলি পড়তে হবে, আর গ্রামাটিক্যাল যে ফিল ইন the gaps অর্থাৎ শূন্যস্থানগুলো থাকে সেগুলো বেশি বেশি প্রশ্ন প্র্যাকটিস করতে হবে, অর্থাৎ বেশি বেশি শূন্যস্থানগুলো অনুসরণ করতে হবে। তাহলে কিন্তু ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের যে বিষয়টা সেটা সলভ হয়ে যাচ্ছে। আর একটা জায়গা সেটা হলো যারা বিজ্ঞান বিভাগে তাদের জন্য কিন্তু একটা বিশাল অপরচুনিটি থাকে যে ভালো রেজাল্ট করার, কারণ কি ওখানে তিন সাবজেক্টে তিন পঁচিশে পঁচাত্তর মার্কস কিন্তু এক এক্সট্রা যোগ হয়ে যায়। অর্থাৎ সেখানে কিন্তু যেহেতু তিন পঁচিশে পঁচাত্তর এক্সট্রা মার্ক তাদের যোগ হয়, সেখানে পঁচাত্তরের ভিতরে কমপক্ষে একজন স্টুডেন্ট শুধু যদি সেই পরীক্ষাগুলো অ্যাটেন্ড করে তাহলেই কিন্তু ভাইবা এবং রিটেনের যে মার্কের উপর ডিপেন্ড করে যেহেতু টিচাররা নাম্বার দেয়, কমপক্ষেও ষাটের উপর নাম্বার থাকে পঁচাত্তর নম্বরের ভিতরে, অনেকে সত্তর পায়। তো এইটা একটা এক্সট্রা ফ্লেভার সায়েন্স ডিপার্টমেন্টে যারা পড়াশোনা করে তারা কিন্তু এটা প্র্যাকটিক্যাল নাম্বারের কথাটা আমি উল্লেখ করছি। আর যারা রিটেন এবং এমসিকিউতে ভালো করবে, মোটামুটি একটা নাম্বার পাবে, তাদের কিন্তু a+ পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। অতএব a+ result করতে হলে তোমাকে গ্রুপের বিষয়গুলোকে অবশ্যই ফলো করতে হবে, ইংলিশে ভালো করতে হবে, আর বিজ্ঞান বিজ্ঞান যে সাবজেক্টটা সেটাতে অনেক গুরুত্ব দিয়ে পড়লে এ প্লাস রেজাল্ট করা খুব সহজ হয় যারা মানবিক বিভাগে আছে, এবং অন্য সাবজেক্টগুলোও দেখবে। বিশেষ করে সাবজেক্ট ধরে ধরে কোন বিষয়ে আমি কতটুকু সময় দিলে আমার খুব রেজাল্টটা ভালো হবে, অর্থাৎ নিজেকে যাচাই বাছাই করে যদি পড়াশোনা করা হয় তা আমার বিশ্বাস রেজাল্ট ভালো হবে, আর রেজাল্ট ভালো হতে বাধ্য। আমি কোন বিষয়ে কতটুকু নাম্বার মানে গেইন করছি বা কতটুকু নাম্বার আমি পেয়েছি টেস্ট পরীক্ষা বা মডেল টেস্ট পরীক্ষাগুলো নিয়ে আমরা কেমন নাম্বার পেয়েছি, ওটার উপর ডিপেন্ড করে যদি যেগুলো ল্যাক সাইড আছে, যে সাবজেক্টগুলো আমি কম নম্বর পাচ্ছি, হ্যাঁ সত্তর কাছাকাছি যাচ্ছি বা ষাট প্লাস পাচ্ছি, সেখানে আমাকে কিন্তু ফলো করতে হবে যে ওই বিশ আমি কিভাবে ডেভেলপ করব বা ওই দশ আমার কিভাবে ডেভেলপ করতে হবে। হ্যাঁ, আমি এমসিকিউ ভালো পড়লে আমার ওটা ডেভেলপ হবে না সিকিউ ভালো করলে হবে। তো সেই বিষয়টা ফলো করে যদি আমরা পড়াশোনা করি, আমার বিশ্বাস রেজাল্ট ভালো হতে বাধ্য। রেজাল্ট তখনই ভালো হবে যখন একজন শিক্ষার্থী তার নিজের মনে প্রাণে পড়াশোনা করবে এবং রুটিন মাফিক পড়াশোনা করবে, অর্থাৎ সময়টাকে ভাগ ভাগ করে নিয়ে যদি সে পড়াশোনা করে তো নিশ্চিত একজন স্টুডেন্ট ডেভেলপ হবে। আত্মবিশ্বাসের সাথে পড়াশোনা করতে হবে, পরিমিত ঘুমাতে হবে, আমি বলি পরিমিত, সবকিছু পরিমিত করতে হবে। স্টুডেন্ট মানেই ডিসিপ্লিন মেনটেন করে চলতে হবে, ঠিক আছে? সে ঘুমাবে, সঠিকভাবে খাবার গ্রহণ করবে এবং পড়াশোনা করবে। পড়াশোনার পাশাপাশি সে খেলাধুলা করতে পারে, এটা কোনো বিষয় না, কিন্তু খেলাধুলা ব্যতীত প্রচুর পরিমাণে ডিভাইসটা অ্যাভয়েড করতে হবে। তো তোমাদের জন্য বড় যে সুযোগটা থাকতেছে সেই সুযোগটা হলো কি, যে তোমাদের একটা বিশাল কিন্তু একটা সময় পেয়েছো। এখন যে দুই তিন মাস সময় আছে, এটাকে যদি কাজে লাগাও প্রপার ওয়েতে, তো এ প্লাস পাওয়া খুবই সহজ হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে আর লাইক করবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।